প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে ওকে আর এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস তোমার বাট তোমাদের যার যত পিস লাগবে ভাজের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে নেক্সট আরও কিছু কালেকশন আছে দেখে দেবো অনেকগুলো কালেকশনই পাবে তো ধৈর্য সহকারে ফুল ভিডিও কন্টিনিউ করবে নেক্সট একা থাকছে একটু অ্যাস কালার উপরে খুব সুন্দর একটা প্রিন্ট নেক্সট একা থাকছে অরেঞ্জ কালারের মধ্যে প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে অনেক সুন্দর কালেকশন গুলা নেক্সট আরেকটা দেখিয়ে দেবো নেক্সট একা থাকছে না থাকবে অলিভ কালার উপরে খুব সুন্দর একটা পিন্ট পথ আছে মেউ পেন্ট আর কি নেক্সট একা থাকছে অ্যাবোকাটো প্রিন্টের মধ্যে প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে পরে থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজ এটা তিরিশ থেকে তোমরা চুয়াল্লিশ ইজিলি পড়তে পারছো নেক্সট একা থাকছে প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে একদমই বেস্ট কোয়ালিটিটা পাচ্ছ তোমরা মাত্র চারশো পঞ্চাশ টাকা করে এটার মধ্যে আরও কোয়ালিটি আছে তোমরা অবশ্যই ভাইদের শপে আসবে শপে এসে দেখে শুনে নিয়ে যাবে ওকে নেক্সট এবার আমরা কিছু আইটা দেখিয়ে দিচ্ছি পিকাছু ডিজাইন এগুলো দেখিয়ে দেবো এটার মধ্যে কালার আসছে অনেকগুলো ভাইদের শপে এটা দেখো ব্ল্যাক এর সাথে হোয়াইট কালারের কম্বিনেশন থাকছে এটারও সেম তোরা তিরিশ থেকে চুয়াল্লিশ ইজিলি পড়তে পারবে প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে তাই না এগুলো একদমই রিজনেবল প্রাইস এর মধ্যে পাচ্ছো একদমই মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইজে থাকছে নেক্সট একা থাকছে এটা থাকবে অ্যাশ কালার প্রাইস থাকছে মাত্র চারশো টাকা করে নেক্সট একা থাকছে এটা থাকবে ইয়েলো কালারের মধ্যে প্রত্যেকটারই বড়ে থাকবে তিরিশ থেকে চুয়াল্লিশ আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে তো তোমরা বাংলাদেশে যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবে নেক্সট একাথা এটা থাকবে ব্রাউন কালারের মধ্যে প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে নেক্সট একাধা হচ্ছে খুব সুন্দর একটা মিন টাইপ কালার নেক্সট টাইটা দেখিয়ে দেবো এটা থাকছে ব্রাউন কালার প্রাইস থাকবে সেম মাত্র চারশো টাকা করে নেক্সট আয়টা দেখিয়ে দিচ্ছি এটা থাকবে অফ হোয়াইট কালার এই কালারটাও দারুন নেক্সট আয়টা দেখিয়ে দেবো টু লাস্ট ওয়ান কালার এটাও পিকাচু ডিজাইনের মধ্যে পাচ্ছ ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন থাকবে বড় থাকবে 30 থেকে শুরু করে 44 সেই সুলাসে কালেকশন আমি সব রবিন ফ্যাশনে তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছো তারা এই অ্যাড্রেসে চলে আসবে যে অনলাইন থেকে নেবে ভিডিও সিলেদান আমাকে কন্টাক্ট করবে তো সবাই ভালো থেকো সুস্থ থেকো আর আমার সাথে থেকো লাভ ইউ